মাসুদ আলম, নারে তাকবীর। কি ব্যাপার, আপনাদের ভলিউম কমে গেছে নাকি? একবার ধ্বনি দেন, শয়তানকে পা আপনারা এখান থেকে তাড়ান। নারে তাকবীর। হাফ সেঞ্চুরিও হলো না। একবার ধ্বনিটা জোরে লাগান, নারে তাকবীর। মাসুদ আলম সাহেব 7000 টাকা। আল্লাহ, তুমি এ দানকে সাদরে গ্রহণ করো, মঞ্জুর করো, জাযায়ে খায়ের দান করো। মাবুদ গো, যে আশা উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ তুমি আশা উদ্দেশ্য তুমি পূর্ণ করে দাও। মাসুদ আলম নাম ফেরে বান্দা যে তোমার 7000 টাকা দান দিল সবার মাজার। দেখো, দেখো, আল্লাহ তোমার বান্দারে তামাশা রাখে, আল্লাহ তোমার প্রতি কত যে ভরসা। ওগো আল্লাহ দয়াময় আবে পাক রাব্বুল, মাফ করো, ক্ষমা করো জীবনের ভুল, ভুল ভ্রান্তি করা ক্রান্তি করো সংশোধন, দিও গো মাওলা তাকে সুখেরই জীবন। রহিম রহমান নাম পেয়েছি কোরআনে, নিশ্চয় ক্ষমা করিবে হাসরের দিনে। তুমি মাফ না করিলে কে করিবে আর? তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার। আমিন, আমিন, সুম্মা আমিন। আচ্ছা বলেন, 11,880 টাকা মেয়েদের পক্ষ থেকে। আচ্ছা, মেয়ে মহাল থেকে কে এটা? খাবির। ও, খাবির নামে একটা বাচ্চা মারা গেছে, যার জন্য একটা গলার মালা, চাঁদির মালা দিয়েছে। আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করে দাও। আর মেয়ে মহাল থেকে এসেছে আপনার 11,880 টাকা। যে মেয়ে মহাল থেকে এসেছে 11,880 টাকা, আপনাদেরও এত টাকা হয়নি। আর মেয়েদের কাছে আপনারা ফেল। এখন পর্যন্ত আপনাদের একজন 7000 টাকা দিল, আর এখনো 5000 টাকার দাতা, 10,000 টাকার দাতা কি এই গ্রামে নাই? অবশ্যই আছে, এরকম দেনেওয়ালা অবশ্যই আছে। কবরস্থানের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, তাদেরকে বলবো, আপনারা এখানে আসুন, আপনার দানগুলো দেখিয়ে যান। কবরস্থানের যারা সেক্রেটারি, আচ্ছা, আসুন, আপনারা যারা সেক্রেটারি সভাপতি আছেন কিছু দিয়ে যান, আর যারা এখানে বসে আছেন আপনারা কিছু কিছু দানগুলো করে যান। তো মেয়ে মহাল থেকে 11,880 টাকা এসেছে। আল্লাহ জাজাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন। আল্লাহ গো, মেয়ে মহাল থেকে এত টাকা দান করেছে, কেউ স্বামীর জন্য, কেউ বেটার জন্য, কেউ স্ত্রীর জন্য দান করেছে। আল্লাহ, যে আশা উদ্দেশ্যে দান করেছেন, আল্লাহ আশা উদ্দেশ্য তুমি পূর্ণ করে দাও, মনের চাহিদা তুমি পূর্ণ করে দাও। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানিদের দান নাও কবুল করিয়া। যেদিন আসিবে সূর্য মাথার উপরে, এই দান যেন রাখে তাদের ছায়া করে। আমি পাপী তোমার কাছে দোয়া করব কত, দানকারীকে নেকি দানকারীদের নেকি দিও তোমার মন মতো। আমিন আমিন খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। তো আমি বলছিলাম কত কয়েকদিন আগে ইটাহারে ছিলাম, তো 40 জোড়া আপনার গলার মালা, হাতের চুড়ি, পায়ের তোড়া, নাকের ফুল, কানের ফুল এগুলো এসেছিল, বুঝতে পারলেন? এখানে মা বোন অনেক আছেন, এখানে অনেক মা বোন আছেন। হ্যাঁ, একজন 50 টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ অল্প দান বলে মৌলা করিবেন হালা, বাঁচাইয়া নিবে মৌলা বিপদের বেলা। যেদিন আসিবে সূর্য মাথার ওপরে, এই দান যেন রাখে তারে ছায়া করে। ওগো আল্লাহ দয়াময় আপনি পাক রব্বুল, মাফ করো ক্ষমা করো জীবনের ভুল, ভুলবে রান্দে করা রান্দে করো সংশোধন, দিও গো মৌলা তাকে সুখ, তাদের সুখেরই জীবন। আমি পাপী তোমার কাছে দোয়া করব কত, দানকারী কেনে দিও তোমার মন মতো। আমিন সুম্মা আমিন। আমার পরে আরেকজন খ্যাতনামা বক্তা আছেন, আমার পরে মুক্তার হোসেন সাহেব খ্যাতনামা বক্তা নদিয়া থেকে উনি এসেছেন। আপনারা কেউ উঠে যাবেন না, আপনারা কেউ উঠে যাবেন না, আপনারা সকলেই চুপচাপ বসে যান, ওনার বক্তব্য আপনারা শুনবেন, আপনারা কেউ উঠে যাবেন না। এই রাত প্রতিদিন হবে না। আজকে যদি আপনারা আল্লাহর কাছে অনুতপ্ত হন, আল্লাহকে বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে আল্লাহ জীবনে গুনাহ করেছি, পাপ করেছি, জেনার মতো পাপ করেছি, কত অন্যায় করেছি, নামাজ ত্যাগ করেছি, আর নামাজ ত্যাগ করব না, আর অন্যায় করব না, আর ভুল করব না। আল্লাহ লটারি খেলেছি, মদ্যপান করেছি, শরাব পান করেছি, আর করব না, এ বলে যদি অনুশোচনা করেন, অনুতপ্ত হন, আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যান, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে জান্নাতে দিতে পারেন, আল্লাহ মাফ করে আল্লাহ জান্নাতে দিতে পারেন আপনাদেরকে অবশ্যই। অতএব আল্লাহর কাছে একাগ্রতা চিত্তে তওবাকারী হয়ে যান, একাগ্রতা চিত্তে ক্ষমাশীল হয়ে যান। আল্লাহকে বলুন, আল্লাহ আর নামাজ ত্যাগ করব না, আর মদ্যপান করব না, আর লটারি ব্যবসা করব না। তাই আমি আপনাদেরকে বলবো যে দান খায়রাতগুলো আপনারা নিয়ে আসুন, এবং মা বোনদেরকে বলবো যে মা বোন আমার, খালারা আমার, আপনাদেরকে আমি বলছিলাম যে লক্ষ্মীর ভান্ডার মা মমতা ব্যানার্জি করে দিয়েছেন, 1000 করে টাকাগুলো দিলে অনেক টাকা হয়ে যাবে। আর কানের দুল, নাকের ফুল।
ও তো যে যা পারবেন আপনারা চটচট করে আপনারা মা বোনেরা আপনারা দিয়ে পাঠান। যদি আপনার আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী রাআইতুকুন্না আকসারা আহলিন নার। ও মহিলা দল, ও বেটি দল রে, মা'শারান নিসা তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি করে সাদকা করো। আমি মিরাজে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম অধিকাংশ নারীরা জাহান্নামে হাবুডুবু খাচ্ছে। একজন মহিলা, একজন সাহাবিয়া জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহিলাদের জাহান্নামে পুড়ার কারণ কি? কেন এরা জাহান্নামে বেশি পুড়ছে? আল্লাহ নবী তিনটি কারণ বর্ণনা করেছিলেন। তার মধ্যে একটি কারণ হচ্ছে এরা নিজের স্বামীর প্রতি এরা সন্তুষ্ট থাকতে পারে না। নিজের স্বামীর প্রতি এরা সন্তুষ্ট থাকতে পারে না। যে মালটা এনে দেয়, যে শাড়িটা এনে দেয়, যে ব্লাউজটা এনে দেয়, এতে এরা সন্তুষ্ট থাকতে পারে না। যে লিপস্টিক এনে দেয়, যে হিমানি এনে দেয়, পাউডার এনে দেয়, এতে এরা সন্তুষ্ট থাকতে পারে না। এরা বলে এর চাইতে কি মার্কেটে আর ভালো মাল পাওয়া যায়নি, এর জন্য তোমরা জাহান্নামে বেশি হাবুডুবু খাচ্ছ। অতএব তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, নরক থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা বেশি বেশি করে সাদকা করো, বেশি বেশি করে খয়রাত করো, বেশি বেশি করে তোমরা দান করো। কবর যেটা আসল ঠিকানা হবে। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না কাটি, আপন জনের কান্না কাটি সবই শুনতে পাবে। বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি, কি করে বোঝাবে তুমি মনের বেদনা?
একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। दुनिया के ऐ मुसाफिर, मंजिल तेरी कब्र है। दुनिया के ऐ मुसाफिर, मंजिल तेरी कब्र है। तय कर रहा है जो तो दो दिन का ये सफर है, दो दिन का ये सफर है। दुनिया बनी है जब से, दुनिया बनी है जब से, लाखों करोड़ आए, बाकी रहा न कोई, मिट्टी में सब समाए, बाकी रहा न कोई, मिट्टी में सब समाए। दुनिया के ऐ मुसाफिर, मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो तो दो दिन का ये सफर है। সেটাই হচ্ছে, কবরটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা। জি ভাই, কবরটা কখন কিয়ামত হবে আর কতদিন আমরা কবরে শুয়ে থাকবো, এর কোনো আমাদের হিসাব নিকাশ নাই। সেটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন। আল্লাহ বলেন, ونفخ في الصور فتأتون أفواجا। অপর জায়গায় আল্লাহ বলেন, ونفخ في الصور نفخة واحدة। ইসরাফিল যখন সিংগায় ফুঁক মারবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সুরে ফুঁ মারবে।